উফ বাবা, এভাবে আর পারা যায় না। সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছি, লাইন আর শেষ হয় না। দাঁড়িয়ে দাঁড়িয়ে কোমর ভেঙে গেল।
শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢেলে পুণ্য পেতে হলে তো কষ্ট করতেই হবে ভাই।
কষ্ট তো ঠিক আছে, কিন্তু এই লাইন শেষ করতে গেলে তো সূর্যাস্ত পার হয়ে যাবে।
আরে বাবা, জল আমার মাথায় না ঢেলে একটু গাছপালায়ও ঢাল, তারাও তো তৃষ্ণার্ত। ঢাল ঢাল, কত ঢালবি ঢাল, আর একটা তো দিন, তারপর আমার শান্তি। উফ, আর নেওয়া যাচ্ছে না। আমার মাথায় এখন গাছের টবের মতো, শুধু জল আর জল।
প্রভু, তুমি তো নিজেই মা গঙ্গাকে মাথায় রাখো, আবার অভিযোগও করো।
ওটা সম্পূর্ণ আলাদা ব্যাপার। উনি হলেন দেবী গঙ্গা, আর এটা ফেক ভক্তদের বালতি বালতি জল সাপ্লাই। তুমি দেখে বলো, প্রকৃত ভক্ত গুণে বলা যাবে কটা আছে। <laughs> প্রভু, আমাকেও একদিন গর্ভগৃহে বসতে দিন, দেখি কেমন লাগে। <laughs> তুই বসলে তো গেল। আমার নাম করে কিছু আছে না, ওই শুধু ধোঁয়া ওড়ায়, তারা তোকে পুরো নেশাখোর বানিয়ে দেবে। তার থেকে থাক, আজকের দিনটাই তো শেষ। কাল সকাল সকাল সোজা সপরিবারে ভ্যাকেশনে যাব, একটু শান্তির খোঁজে।
কোথায় যাবেন কিছু ঠিক করেছেন প্রভু?
না, এখনো সেরকম কিছু ঠিক করিনি। কোথায় যাওয়া যায় বলো তো, যেখানে গেলে মন আর শরীরে শান্তি ফিরবে?
হুম, হ্যাঁ আইডিয়া, সামনেই তো কৃষ্ণ জন্মাষ্টমী, চলো ওখানেই যাই, কদিন একটু বৃন্দাবন ঘুরে আসি।
বাহ, দারুণ আইডিয়া এসেছে তো তোমার মাথায়। তো এটাই ফাইনাল। কাল ভোর ভোর আমরা যাচ্ছি কৃষ্ণের বাড়ি, কৃষ্ণের জন্মদিনের ছুটি কাটাতে। ওখানে গিয়ে এই জল ঢালাতে থেকে মুক্তি পাবো, আর থাকবে শুধু নাচ গান, দই মাখন লাড্ডু।
তাই নাকি? তাহলে আমিও যাচ্ছি।
দই মাখন লাড্ডু, পিতা আমিও যাব।
প্রভু, আমার নামটাও লিস্টে আছে তো? হ্যাঁ নন্দী, তুমিও যাচ্ছ। হ্যাঁ, কিন্তু হাঁড়ি ভাঙার সময় পড়ে গেলে দোষ আমার না। উফ, কত দিন পর শান্তি, না ঘন্টা না জল, আর না সোশ্যাল মিডিয়ায় ফেমাস হওয়া ভক্তদের ফটো সেশন। প্রভু, ভক্তরা যদি পথে জল ঢালতে আসে?
শ্রাবণ মাস শেষ, তারপরেও যদি আসে তাহলে আমি এই ত্রিশূল উল্টে ছাতা বানিয়ে নেব। আহ, কি শান্তি! দীর্ঘ এক মাস পর একটু ছুটি, তারপর আবার ছুটি কাটাবো বৃন্দাবনে। দেখছো পার্বতী, বৃন্দাবনে কত খুশির মোহন।
হ্যাঁ প্রভু, এ তো খুশির সীমা নেই।
মাতা, আমার তো আর ধৈর্য ধরছে না, শুধু লাড্ডু মিষ্টান্ন আর মাখন। উফ। এই পবিত্র বৃন্দাবনের মাটিতে আপনাকে সুস্বাগতম সখা। আপনারা সবাই এই বৃন্দাবনে এসে আমার জন্মদিনের খুশি দ্বিগুণ করে দিলেন।
ধন্যবাদ সখা, তোমার কাছে এসেই বুঝলাম এই তো জীবন, এখানে কেউ জল ঢালে না।
ও হ্যাঁ, জল কথাটাই মনে পড়লো। কেমন কাটলো আপনার শ্রাবণ মাস?
ও কথা মনে করিয়ে আর কষ্ট দিও না সখা।
প্রভু জল না, আমাদের সাথে এবার হাঁড়ি ভাঙতে হবে আপনাকেও।
অবশ্যই সেই জন্যই তো এসেছি আমি অবশ্যই হাঁড়ি ভাঙাতে যোগদান করব কি বলো নন্দী তুমি পারবে তো হাঁড়ি ভাঙতে?